আলাইকুম বন্ধুরা, তো দেখেন ছাদ ঢালার জন্য স্টিল বিছে নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন আপনারা। कौन सा लोड नहीं दे रहे? हाँ, फिर डिम होगा लाइट। আপনারা দেখতেছেন, আপনারা কেমন দেন জানি না। এই যে আমরা দেশে দেখেন স্টিলগুলো কিভাবে একটা বিমের পর একটা বিম আছে, বিমটা গেছে লম্বা, এই বিমের উপরে এই দুইটা স্টিল আছে উপরে আর দুইটা স্টিল আছে ভিতরে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এইভাবে দিলে বন্ধুরা ভালো হবে। দেখতে পাচ্ছেন এই যে সব বিমই একই কায়দায় আছে। এটা আপনারা কি বলেন, কলম বলেন নাকি মাঝখানে বিম বলেন, কমেন্টে একটু জানাবেন আমাকে। দেখতে থাকুন আমার ভিডিও আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে এই ভিডিওটা তাহলে লাইক করবেন এবং কমেন্টে জানাবেন বেশি বেশি করে। আর সাবস্ক্রাইব দরকার নেই সাবস্ক্রাইব করা, যদি ভালো লাগে করবেন। যদি মনে করেন যে আপনাকে কিছুটা একটু শেখাতে পারিছি কি দেখাতে পারিছি বুঝাতে পারিছি, তাহলে আপনার সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখেন আমার এই যে মিস্ত্রি আছে, এই মিস্ত্রি এই যে বিশেষে এই দেখেন এই যে স্টিল 20 ফুটের গ্যাপ আছে, 12 ইঞ্চির গ্যাপ আছে একটা স্টিল, এর ভিতরে আরো স্টিল যাবে এখনো। अभी इसके बीच में और एक स्टील आएगा ना, ऐसा करके, ऐसा एक ऐसा एक 6 ইঞ্চি করে গ্যাপ থাকবে, 6 ইঞ্চি না 3 ইঞ্চি গ্যাপ থাকবে। আর এই যে বিম দেখতেছেন, বিমে দেখেন এটা বিমে 8 mm এর স্টিল আছে, এটা 8 mm, এটা এই যে স্টিল দেখছেন এটা 8 mm। তো দেখুন এই যে স্টিল আর একটা আসা চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটা স্টিল উপর দিয়ে, যেটা লম্বা আছে সেটা এই যে উপর দিয়ে, আর যেটা ছোট সেটা আবার এই যে ভিতর দিয়ে দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি গ্যাপে একটা স্টিল দিয়ে আসছে। এইভাবে করে আপনাদের ছাদ যদি ঢালাই করেন তাহলে ইনশাআল্লাহ ছাদটা খুব মজবুত হবে। এবং এই যে স্টিলটা দেখতেছেন লম্বা স্টিল, এটা আপনার এক রুমের আর এক রুমের যে সাপোর্টটা এটাই নিয়ে নেবে। এটা দেখতে পাচ্ছেন ওই বালকানিতেও ওইটা আছে বালকানির, এই বালকানিতেও ওইটা এক্সট্রা বার আছে দিয়া। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিও কেমন লাগতেছে আপনাদের, ভিডিওটা আমার একটু কমেন্টে জানাবেন। দেখেন মিস্ত্রি স্টাইল দেখেছেন।
দুইটা কাজ চালু, এই যে আর একটা কাজ বিম বান্ধা হয়ে গেছে, এখনও নিচে ছাড়া হয়নি। দেখতেই পাচ্ছেন বিম কেমন বান্ধি আমরা। এই গাইস দেখুন, আমাদের এই যে আড়ো যে বার সেটা বিছানি হয়ে গেছে, আড়ো স্টিল সেটা বিছানি হয়ে গেছে। এবারে যে লম্বা স্টিলগুলো আছে সেটা বিছাবো। এই দেখেন মিস্ত্রি সেন্টার দিচ্ছে। আপনারা যদি বেশি মজবুত চান তাহলে দেখবেন এই যে আমরা যে সিস্টেমে দিচ্ছি একটু খেয়াল করেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে সেন্টার দিল দেখতেই পাচ্ছেন। কাজ জীবনে একবারই হয় ঘর, তো আশা করি সবাই একটু দেখে শুনে ভালোভাবে ঘর করার চেষ্টা করবেন। দেখুন আমাকে ভিডিওটা এই যে দেখতে পাচ্ছেন, এটুক জায়গার ভিতরে এখানে আছে, এইটা বালকানি আছে আপনার, এটা আপনার একটা বেডরুম, একটা কিচেন রুম, একটা বেডরুম, আর ওই পাশে যে দেখতে পাচ্ছেন ওইটা আপনাদের আছে হল রুম, যাকে বলে বড় লিভিং রুম, এই দেখতে পাচ্ছেন। আর এই যে আছে সিঁড়ি ঘর, সিঁড়ি ঘর এখনো কাজ চালু আছে। আশা করি ভালো লাগবে। আর এই জায়গা আছে যে আপনারা বাথরুম। এই বন্ধুরা দেখুন, এই যে আমাদের এই গালা বান্ধা শেষ হয়ে গেল, কেমন করে ওয়্যার বাঁধে দেখেন, দেখেন। দেখছেন, এই বান্দিটা মজবুত হতে হবে, তাহলে ভরার সময় নড়ে যাবে, খুলে যাবে, সমস্যা হবে। ঠিক আছে বন্ধুরা, এই বান্দিটা দেখেন আপনারা, খুব সুন্দর একটা বান্দি হবে। বান্দিটা খুব ভালো করে দেওয়ার চেষ্টা করবেন। এই যে এবারে আমাকে এটা ব্যান্ড টাপ্পা হবে।
माल बना गांजा एक चिलिम बस।
বন্ধুরা দেখেন, এই যে এবারে ব্যান্ড টাপ্পা মারা চালু, দেখতে পাচ্ছেন ডবল জালি, একে বলে ব্যান্ড টাপ্পা। এই যে আমাকে নিচের এই যে ছাদটা হবে এর থেকে এটাই মনে করেন 4 ইঞ্চি আমাকে ভরা বেশি হবে, যাতে আমরা যে দেয়ালটা নেবো এর উপরে সেই দেয়ালটার ভারটা নিতে পারে, সেই জন্য এই জায়গার ভরাটা বেশি হবে। স্টিল এই জায়গায় আরও স্টিল ঢালা হবে। দেখেছেন এই যে স্টিলটা লম্বা স্টিল বললাম আপনাদের, এই স্টিলটা এই পাশে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এই স্টিলটা যায় কিন্তু এই স্ল্যাবের সাথে জয়েন্ট হয়েছে, মানে এর সাথে এবারে বাঁধিয়ে দেওয়া হবে। ওই যে মিস্ত্রি উপরে উঠানো চালু করে ভিডিওটা বিনা স্ক্রিনে পুরো দেখেন। আপনার যদি এরকম স্ল্যাব বানাতে চান তাহলে সম্পর্ক আমাকে সাথে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আপনাকে হেল্প করার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিও আরও সামনে দেখতে থাকুন। তো দেখুন এই যে এর ভিতর দিয়ে আবার যাচ্ছে তিনটে চারটে করে রড যাবে, যায় এবারে উপরে যে এই রডটা দেখতে পাচ্ছেন এরে বান্ধা হবে, যাতে এই রডটা উপরে চলে আসে। একটা যাবে নিচে, দেখেন একটা নিচে যাচ্ছে, একটা উপরে। টোটাল 6টা বার আসবে, তিনটে নিচে তিনটে উপরে।
তো গাইস যা বললাম দেখুন, এই যে তারপরে এই বারটা যাবে এর উপর দিয়ে। আপনারা এইভাবে ভালোভাবে দেখতে পাবেন। দেখুন এটা হচ্ছে ব্যান্ডটা বলে এটা। এই যে দেখতে পাচ্ছেন ব্যান্ডটা বলে এটা, এইভাবে একটার পর দিয়ে একটা, তারপরে নিচে আবার বার দেবো। হ্যাঁ বন্ধুরা দেখুন, বানতে বানতে কষ্ট হচ্ছে। সিস্টেম দেখেছেন, কিন্তু উপর দিয়ে একটা নিচে দিয়ে একটা সেন্টার দিয়েছেন, 6 ইঞ্চি সেন্টার আছে বিমের থেকে, দেন এই যে বিম বানতে বানতে গরমে শেষ, এই জায়গায় প্রচুর গরম পড়েছে। তো ভিডিও কেমন লাগে সবাই জানাবেন অবশ্যই। আমি ভিডিও নতুন চালু করলাম আপনাদের সাথে শেয়ার করা। দেখুন আগের ভিডিও, আমার নিজের ব্লগ কেমন লাগে আমার ব্লগগুলো সবাই কমেন্টে জানাবেন। তো দেখতে থাকুন ভিডিও। এই দেখুন প্রচুর গরম, একটা শেষ করলাম, এক গালা বাকি আছে। আর এই দেখছেন কাজ চালু, এই গালাটা করলে শেষ হয়ে যায়। আর এই যে সিঁড়ি আছে, সিঁড়িটাও করা লাগবে, সিঁড়িটা পরে করবো, তারপরে এই যে এইটা স্টার্ট করবো। বন্ধুরা দেখুন মৌসুমের যে হাল, বৃষ্টি চালু হয়ে গেছে, বৃষ্টির ভিতরেও কাজগুলো সম্পূর্ণ করলাম। দেখতেই পাচ্ছেন কীরকম ভয়ানক মৌসুম। এই যে দেখুন পানি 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 হয়ে গেছে সব জায়গায়। তার ভিতরে এই যে ভিজে ভিজে শুরু করলাম সিঁড়ি বান্দাই।